ইভেন খুব ভালো পশ ভাবে ই করতেছে, লিড করতেছে, ইভেন সবাই ওদেরকে নিয়েই কাজ করতেছে। তো তাদেরকে কিন্তু কখনোই কোশ্চেন করা হয় না যে তুমি এত
দেরি হলো আসতে আমার, ব্যস্ত ছিলাম কাজে। Welcome to Moshiur Rahman আপনাদেরই মাঝে। কেমন আছেন বন্ধু বান্ধব, নানি দাদি আমার? কষ্ট হলেও ভিডিওটা করবেন কিন্তু শেয়ার। নাম শুনেছি চৈতালি রায় এফডিসিরও মডেল। চালাবো এখন নতুন গাড়ি, না মারিব প্যাটেল। গাড়ির ইঞ্জিন চকচকা ভাই, সাউন্ড খুবই ভালো। দোষের ভিতর জিব্বা কাটা, সাইলেন্সারটা কালো। এই গাড়িটা দিনে রাইতে সকল সময় চলে। সামনের দুটো হেডলাইট তার অসাধারণ জ্বলে। গাড়িখানার সার্ভিস ভালো, সিটটাও অনেক ভালো। চার পাঁচ জনে চড়লে বলে আর কয়জনে চড়ো। এই গাড়িটি চড়তে হলে শক্ত করে ধরো। গাড়ি বলবে পিক আপ টানো যত খুশি পারো। গাড়ির যৌবন উতলায় ওঠে সকাল সন্ধ্যা রাতে। এই গাড়ি বাই সেই গাড়ি নাই, চলে শুধু খাটে। কথাগুলোর মানে হয়তো অনেক লোকে খুঁজবে, আমার কথার মানে কিন্তু লিজেন্ডরা সব বুঝবে। বলছি কথা, সামনে থাকা দুই পাওয়ালা গাড়ি, গাড়িটির নাম হলো ভাই কলঙ্কিত নারী। এই যদি হয় নারীর স্বভাব বুক রাখিয়া আগলা, কোন ছেলেটা ভালো রবে না হইয়া পাগলা। বুকের উপর মিষ্টি কুমড়া ইচ্ছা করে দেখায়, দোষ হয়ে যায় ছেলেরা যদি খারাপ নজরে তাকায়। খোলামেলা পোশাক পরে ঘুরছে যেন মুক্ত, এইসব দেখেই যুবক ছেলেরা ধর্ষণে হয় লিপ্ত। কিছু মেয়ে লিকসার মারে অনলাইনে ভাই, মেয়েদের নাকি পর্দা করার কোনো দরকার নাই। পোশাক নাকি কোনো ব্যাপার না, পোশাকের নাই গরজ। পুরুষের চোখের হিফাজত করাই এটাই নাকি ফরজ। সোশ্যাল মিডিয়ায় মানুষের মাঝে এমন পোশাক পরবে, পুরুষের চোখের হেফাজতটা কেমনভাবে করবে। ঢেকে রেখে কালো বোঠা বের করে দেয় সব, প্রশ্ন করলেই বলে তারা এটাই তাদের জব। কোমর দুলিয়ে মডেলিং করে ছোট পোশাক গায়ে, পোশাকেরই বিজ্ঞাপন দেয় নেংটু নারী হয়ে। সামান্য কিছু টাকার জন্য স্টেডেতে যাবে, শরীর যত দেখাতে পারবে সুপার মডেলিং হবে। যেসব নারী অশ্লীল পোশাকে শরীরটা বের করবে, ওই সব নারী পরিচালকদের চোখে এসে পড়বে। সিনেমা করতে যেসব নারীর মনে স্বপ্ন জাগবে, স্বার্থ পূরণে পরিচালকের খাট কাঁপানোই লাগবে। এমন মেয়ে এই অফারে রাজি হয়ে যায়, এক ঢিলেতে দুইটি পাখি মারতে তারা চায়।
অভিনয় করবে, টাকা নিবে, খেলার মজা পাবে, এই খুশিতে ন্যাংটু হয়ে দৌড় মারিয়া যাবে। সিনেমা বানায় পরিচালকরা, নায়িকা লাগবে সেক্সি, ওই নায়িকা ন্যাংটো করে নায়ক চালাবে ট্যাক্সি। এমন মডেলিং সোনার দেশে শত শত হাজার, খারাপ পোশাকেই তৈরি করছে নষ্টামির এই বাজার। এদের এমন পোশাক দেখে সবাই মজা পায়, অশ্লীলতা বন্ধ করবে এমন মানুষ নাই। বড় বড় টাকাওয়ালা থাকে এদের পাশে, নষ্টামিতে সোনার বাংলায় এক নম্বরেই আছে। যতই বলি এদের কথা লজ্জা শরম নাই, ঝাঁটার মাথায় গুমাখায়া মারতে হবে ঘাই।